সফলতা খুব ছোট্ট একটা কথা, কিন্তু এর মাহাত্ম্য কিন্তু অনেক বেশি। এই সফলতা কিন্তু আমরা ঘুমিয়ে ঘুমিয়ে পাবো না। এই সফলতা অর্জনের জন্য কিন্তু আমাদের এক প্রকার জোর করেই আনতে হবে, টেনে হিচড়ে জোর করে তাকে আনতে হবে। আমরা সবাই সচিন টেন্ডুলকারকে চিনি। উনি জীবনে যতবার আউট হয়েছেন, আমি বা আপনি হয়তো ততবার খেলাও দেখিনি, কিন্তু দিন শেষে আজ সচিনকে ক্রিকেটের নক্ষত্র হিসাবেই আমরা জানি। মার্ক জুকারবার্গ তার গার্লফ্রেন্ড যখন তাকে সোশ্যাল সাইটের সমস্ত জায়গা থেকে ব্লক করে দেয়, তখন সে জেদ করে সবচেয়ে বড় সোশ্যাল সাইট ফেসবুক বানিয়ে ফেলে, যার মাধ্যমে সে ওয়ার্ল্ডের টপ ফাইভ রিচম্যানদের মধ্যে একজন। আর আপনি আমি হলে কি করতাম? দুঃখে কষ্টে বেঁচে থেকে লাভ কি বল তোকে ছাড়া আর, এই গানটি করতাম। আরেকজনের কথা বলি, টমাস আলভা এডিসন একজন বৈদ্যুতিক বাতি আবিষ্কার করতে গিয়ে যতবার ব্যর্থ হয়েছেন, এই পৃথিবীর ইতিহাসে কেউ তত বছর বাঁচেননি। নশো নিরানব্বই বার ব্যর্থ হয়েছেন তিনি। আর আমি বা আপনি হলে কি করতাম? সফল হওয়ার আগেই প্রশ্ন করতাম নিজেকে, আর কত চেষ্টা করব। সাইকেল গ্যারেজে কাজ করা রাইট ভ্রাতৃদ্বয় প্ল্যান করে যতবার চেষ্টা করে বিমান ওড়াতে ব্যর্থ হয়েছেন, আপনি ততবার প্ল্যান করে পাখির ওড়াও দেখেননি, তবুও তিনি বিমানটা আবিষ্কার করেই ছাড়লেন। তাহলে এখানেও প্রমাণ হলো সফলতাকে জোর করেই আনতে হয়। সফলতা এমনি এমনি আসে না, তাকে চেষ্টার মাধ্যমে সুন্দর করে বরণ করে আমাদের জীবনে আনতে হয়। সৃষ্টিকর্তাকে এবার জানান দিন, সাকসেস আসার আগে পর্যন্ত আমি থামব না, হেরে গেলেও থামব না, বারবার ব্যর্থ হলেও না। ছোটোবেলা যেভাবে হাঁটতে হাঁটতে পড়ে যেতাম, না পারলে আবার উঠে চেষ্টা করতাম, আবার পড়ে গিয়ে ব্যথা পেতাম, কান্না করতাম, আবার দেয়াল ধরে হাঁটতে চাইতাম, শেষমেশ কিন্তু ঠিকই হাঁটতে পারতাম।
এখন সময় এসেছে আবার দাঁতে দাঁত চেপে নাছোড় বান্দার মতো লেগে থাকার। যে যাই বলুক, যে যাই করুক, আপনার হাসির পেছনে যে যাই ব্যঙ্গ করুক না কেন, আপনারও সব পাত্তা দিলে চলবে না। আপনাকে কিন্তু আপনার সাকসেসটা জোর করেই আনতে হবে। চেষ্টা করে যান, আমি আপনি চেষ্টার ফলেই সফলতা পাবো, এটাই হলো একমাত্র কথা। সফলতা এমনি এমনি আসে না, একমাত্র চেষ্টার মাধ্যমেই সফলতা আসে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টসে জানিও, লাইক করো, ফলো করতে ভুলো না।